সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা মানবাধিকার বিষয়ের অনেক গুরুত্বপূর্ণ ছোট ছোট মৌলিক ধারণার মধ্য দিয়ে অনেক বিষয় উপস্থাপন করছি আপনাদের সামনে, যেটি আপনাদের সবার জন্য প্রযোজ্য বলে আমরা মনে করি। খুবই কমন যে বিষয়গুলি, অথচ আমাদের মনে হয় আমরা এগুলো সব জানি, কিন্তু যখনই আলোচনাটা আপনার মনোযোগ দিয়ে শুনবেন, সবাইকে অনুরোধ করছি, তখন আপনার মনে হবে যে এই জায়গাটি আপনার জানার ঘাটতি ছিল বা এই জায়গাটি মানার ঘাটতি ছিল আমাদের। সেটি জানার এবং মানার জন্যই অনুরোধ করছি আপনারা প্রতিটি পর্ব মনোযোগ দিয়ে দেখবেন। এবার আমরা জানাতে চাই আপনাদেরকে আইন বলতে আমরা কি বুঝি। আমরা কিন্তু সবাই জানি যে একটি আইন আছে একটা দেশে। আসলে আইনটা কি, আইন বলতে কি বুঝি, সেটি সংক্ষেপে আমরা একটু ধারণা দিচ্ছি। মানব সৃষ্টির আদিকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যান্য সমস্যা, সংকট ও প্রাণীদের আক্রমণ থেকে আত্মরক্ষার্থে এবং নানা প্রয়োজনে মানুষ বাধ্য হয়েছে সমাজবদ্ধ হতে। তাই মানুষ সামাজিক জীব। সমাজে মানুষ একে অন্যের প্রয়োজন মিটিয়ে সুখ শান্তিতে বসবাস করে, কিন্তু অনেক সময় নানা কারণে তাদের মধ্যে ঝগড়া, বিবাদ বা অশান্তি দেখা দেয়। কোনো মানুষেরই কিন্তু এই অশান্তি কাম্য নয়। মানুষ চায় সুখে শান্তিতে বসবাস করতে। মানব ইতিহাসে দেখা যায় মানুষ বিভিন্ন পদ্ধতির মাধ্যমে ঝগড়া বিবাদ মীমাংসা করে সুখে শান্তিতে বসবাসের প্রচেষ্টা চালিয়েছে। যে বিধিনিষেধের দ্বারা এই সমাজের বিবাদসমূহ হাত থেকে মানুষকে শৃঙ্খলার পথে আনা যায় তাকেই আইন বলে। তাকেই আইন বলে। এক কথায় মানুষের বাহ্যিক আচরণ বিশ্লেষণের উদ্দেশ্যে রাষ্ট্র কর্তৃক গৃহীত ও প্রয়োগকৃত বিধি আইন। আইন হলো সার্বভৌম শক্তির আদেশ। স্যালমন্ডের ভাষায় আইন হলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও প্রয়োগকৃত নীতিসমূহ যা ন্যায় প্রতিষ্ঠা করে। এই আইন মানুষের জীবনকে নিয়ন্ত্রিত পথে পরিচালিত করে সমাজের সুখে শান্তিতে বসবাস করতে সহায়তা করে। মোট কথা, মানুষের বিবেক সত্য, সুন্দর, ন্যায় ও প্রেমের পথে চলতে যে শিক্ষা দেয় তাই আইন। ন্যায় বিচার বা ন্যায্যতা ধারণা থেকে আইনের ধারণার সৃষ্টি হয়, তা বৈধতা লাভ করে। আইনের প্রথম ও শেষ কথা হলো ন্যায় বিচার ও ন্যায্যতা প্রতিষ্ঠা। এক্ষেত্রে সবার জন্যই একই বিধান, ফলে আইনকে অনেকে অন্ধ বলে। অর্থাৎ বিচারের ক্ষেত্রে আইন আপন পর শত্রু মিত্র দেখবে না, দেখে না, ন্যায়ের পক্ষেই সমর্থন দেয়। আইনে সাধারণত দুটি ভাগ আছে, জাতীয় আইন ও আন্তর্জাতিক আইন। আবার জাতীয় আইনে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটি সাংবিধানিক আইন, অন্যটি হলো সাধারণ আইন। সাধারণ আইনের মধ্যে সরকারি, বেসরকারি আইন, প্রশাসনিক আইন, দেওয়ানি আইন, ফৌজদারি আইন, পারিবারিক আইন, শ্রম আইন, অর্থ ঋণ আইন, প্রচলিত আইন, সংবিধি ও অধ্যাদেশ ইত্যাদি। মোট কথা, আইন সভ্যতাকে টিকে থাকতে ও অগ্রসর হতে সাহায্য করে।
বোঝা গেল নিশ্চয়ই যে আইন বলতে আমরা যা কিছু বুঝি, এই অল্প কথার মধ্যে সেটি বোঝানোর চেষ্টা করেছি। আইনের শাসন বলতে আমরা কি বুঝি? এখন এই যে পর্বটি, এখানে এক কথায় রাষ্ট্রীয় আইনের দ্বারা যে শাসন ব্যবস্থা জনগণ মেনে নেয় তাই আইনের শাসন, এবং সেটি সার্বজনীন হতে হবে এবং সমান্তরাল হতে হবে, সেটি সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে, সেটা সবার জন্য প্রযোজ্য হতে হবে। সেক্ষেত্রে উঁচু নিচু, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, এগুলোকে কোনোভাবে যেন বিভেদ করা না হয়। অর্থাৎ যে রাষ্ট্রীয় কাঠামোয় বিধিবদ্ধ আইন, রীতিনীতি, বাধা নিষেধ ব্যতিরেকে প্রয়োগ করা হয় এবং যেখানে নাগরিকরা যে কোনো ক্ষমতাশীল ব্যক্তি বা সরকারি আমলার বিরুদ্ধেও সুবিচার দাবিতে অভিযোগ দায়ের করতে পারে, তাই হলো আইনের শাসন। অবশ্য আইন সবার উপরে, একথা যে কোনো সংবিধানে উল্লেখ আছে, তার সার্থক বাস্তবায়ন নির্ভর করে সর্বস্তরের নাগরিকের আস্থার উপর। সেজন্য চাই বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা, বিশেষ করে যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো আইন প্রয়োগের প্রয়োজন ঘটে। অবশ্য ক্ষমতার পৃথকীকরণের উপরও সেটা নির্ভর করে। সবকিছু সত্ত্বেও শেষাবধি রাষ্ট্রই আইন প্রণয়ন ও সংশোধন করে। দেশের স্থিতাবস্থা নষ্ট হয়ে গেলে রাষ্ট্র আইন প্রণয়ন ও সংশোধন করে। দেশে আইন ও শৃঙ্খলা ভেঙে পড়লে, সন্ত্রাসবাদীদের দাপট দেখা দিলে আইনের শাসন আর থাকে না, যেটা আমরা দেখেছি বা দেখছি। সেজন্য প্রতিষেধক কিছু আইন বিধিবদ্ধ হয়। তাতে স্বভাবতই সন্ত্রাসবাদী বা অনুরূপ আসামিদের দমনের সময় মৌলিক অধিকার বিঘ্নিত হয়, তবু তাতে জনস্বার্থে আইনের শাসনের সমর্থন থাকে। এ প্রক্রিয়াকে সফল করতে এতে জনগণ ও সরকার সকলকেই আইনের প্রক্রিয়ার উপর আস্থাশীল হয়ে আইনের প্রতি আনুগত্য রক্ষা করতে হবে। এক্ষেত্রে আইনের সার্বজনীন প্রয়োগ থাকা চাই। আইনসভা ও কার্যনির্বাহী সরকারের নিয়ন্ত্রণ থেকে বিচারালয়ের স্বাতন্ত্র্য স্বাধীনতার বিষয়কে যথোচিত গুরুত্ব দান করা প্রয়োজন। নইলে একবার আইনের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে জাতীয় বিপর্যয় দেখা দিতে পারে। মূলত আইনের সার্বজনীন প্রয়োগ ও সঠিক শাসন ব্যবস্থা একটি দেশ ও জাতিকে সর্বদিকে সাফল্য এনে দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক, আপনারা যে কন্টেন্টগুলো দেখছেন সেটি আমাদের এই সংস্থা থেকে প্রকাশিত গ্রন্থ নাগরিক অধিকার ও কর্তব্য দায়িত্ব। এটি নাগরিক ডায়েরি নামে আমারই লেখা, আমার সম্পাদিত এই গ্রন্থটি নাগরিকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সহায়ক গ্রন্থ। সেই গ্রন্থটিকে আমরা এই তথ্যাদি আপনাদের সামনে পরিবেশন করছি। এরপরে আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে বিচার বিভাগ এবং বিচার বিভাগের যে বিষয়টি আমাদের সবার কাছে এখন এই মুহূর্তে একটি ট্রেন্ডিং কন্টেন্ট, ট্রেন্ডিং বিষয়, সেটি নিয়ে এই পরবর্তীতে পরের কন্টেন্টে আপনাদের সামনে মূল্যবান তথ্য উত্থাপন করব। আপনারা আশা করি সবাই এটি মনোযোগ দিয়ে দেখবেন। ধন্যবাদ।